তাকিয়ে দেখি। ধুর, আমি কেন ওকে দেখতে যাব? আমি এসেছি পড়তে, পড়া শেষ করেই চলে যাব।
ভেতরে আসো।
আরে বাবা, কবে থেকে এত নরম হলো? হ্যাঁ, আমি তো শখ খেলাম।
আমার পিছু পিছু আসো।
আমি কোনো কথা না বলে রিমিকে অনুসরণ করতে লাগলাম। দোতলায় ওঠার পর হাতের ডানের রুমে রিমি প্রবেশ করলো। আমি রুমে যাব কিনা ভাবতে লাগলাম। তখন রিমি দরজা ঠেলে উকি দিয়ে বলল, ভিতরে এসো। আমি রুমের ভিতরে প্রবেশ করলাম। একটা সুন্দর গোছানো রুম। সাধারণত মেয়েদের রুমে এমনই গোছানোই হয়। আমি রিমিকে বললাম, এটা আপনার রুম?
হুম, তুমি টেবিলে বসো, আমি আসছি।
আমি টেবিলের ওপর অ্যাকাউন্টিং বইটা রেখে চেয়ারে বসলাম। রিমি কি করছে সেটা দেখার জন্য তাকালাম। দেখেই তো আমার চোখ ছানা বড় হয়ে গেল। রিমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ওর চুল খোপা করছে। হাতটা একটু উঁচুতে ওঠানোর জন্য শাড়িটা একটু সরে যায়, যার কারণে ওর ফর্সা পেট আমার নজরে চলে এলো। আমার চোখ যেন নামাতেই পারছি না। রিমি ততক্ষণে খোপা বাঁধা হয়ে গেছে। আমাদিকে ঘুরে তাকাতেই দুজনে চোখাচোখি হয়ে গেল। রিমি প্রথমে ব্যাপারটা বুঝতে পারেনি, পরে আমার তাকানো দেখে হাত দিয়ে শাড়িটা ঠিক করে নিল। এরপর আমার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে বলল,
তুমি তো অনেক দুষ্টু, ম্যাডামের দিকে নজর দাও।
নিজে দেখাচ্ছে আর আমি দেখলেই দোষ। হ্যাঁ,
আমার বই গেছে তোমাকে দেখানোর।
ওসব বাদ দিয়ে আমাকে পড়ান। রিমি এসে আমার সামনে চেয়ারে বসলো। এরপর বলল,
কোথা থেকে শুরু করব?
প্রথম থেকে।
আজকে তোমাকে জার্নাল পড়াবো।
জার্নাল তো সহজ
তাহলে কয়েকটা করতে দেই।
বলে আমাকে কয়েকটা জবেদা করতে দিল। আমি কিছুক্ষণের ভেতরেই সেগুলো উত্তর লিখে দিলাম।
বাহ, পড়াশোনা তো দেখি ভালোই করো। তবে তোমার লুচ্চাগিরিটা বন্ধ করতে হবে, তবেই জীবনে সাকসেস হবে।
আমি ওসব করি না।
তাহলে আমার সাথে কি করো?
কিছুই না, এখন এসব বাদ দেন। রিমি আরও কিছু লিখতে দিল। আমি লিখছি। তখন মনে হলো রিমি আমার দিকে তাকিয়ে আছে। আমি খাতা থেকে চোখ তুলে তাকালাম, দেখি সত্যি সত্যি রিমি আমার দিকে তাকিয়ে আছে। দেখুন, আমি আপনার কাছে পড়তে এসেছি, এসব তাকিয়ে থাকা শিখতে আসিনি।
তোমাকে কে তাকিয়ে থাকা শেখাচ্ছে? আমি তোমাকে লিখতে দিছি, সেগুলো লিখে দাও।
আমি কথা না বলে লিখে দিলাম। আজকের মতো পড়া শেষ হলো। আমি রুম থেকে বের হয়ে এলাম। তখন রিনার সাথে দেখা হয়ে গেল। আমাকে দেখেই বলল,
আপনি আমাদের বাসায় কখন এলেন আর হাতে বই কেন?
সে এক করুণ ইতিহাস, পরে একদিন এক সময় করে বলবো।
তা হবে না, এখনই বলুন।
আম্মু বলেছে তোমার আপুর কাছে আমাকে পড়তে হবে, এজন্য বই নিয়ে তোমাদের বাসায় আসা। আমার কথা শুনে রিনা বলল,
আপু কিন্তু সেই রাগী, একটু সাবধানে থাকবেন, কারণ কথা না শুনলে মারতেও পারে।
আমি অবাক হওয়ার ভান করে বললাম, তাই নাকি?
হুম।
তাহলে তো আমার পড়তে আসা ভুল হয়ে গেছে।
তা হবে কেন? কাল থেকে আপনার সাথে আমিও পড়ব, তাহলে আপু আপনাকে বকতে পারবে না।
মাইয়া বলে কি, একটার হাত থেকে বাঁচতে পারছি না, আবার আরেকটা পিছু লাগার চেষ্টায় আছে।
কি হলো বলেন, কেমন হবে?
ভালোই হবে। আচ্ছা আমি তাহলে আসি বলেই আমি আসতে লাগলাম। একটু আগাতেই রিমি আমাকে ডাক দিল। ম্যাডাম ডাকলেন?
হুম, নিচে একটু দাঁড়াও, কথা আছে।
আমি দাঁড়িয়ে আছি। একটু পর রিমি এলো, এসে বলল,
এখন চলো, তোমাকে এগিয়ে দেই।
আসতে হবে না, আমি যাচ্ছি। আমি বের হয়ে গাড়ির কাছে এলাম। তখন রিমি বলল,
রিনার সাথে এত কি কথা তোমার?
কেন?
ওর সাথে এভাবে কথা বলবে না, আর বললেও ছোট বোনের নজরে কথা বলবে।
রিনাকে তো ছোট বোনের নজরে দেখলে আপনাকে তো বড় বোনের নজরে দেখতে হবে, তাহলে তো ভালোই হলো।
ওই, আমার কথা বলিনি, খালি রিনার কথা বলেছি।
এটা কেমন বিচার?
ঠিকই। আর তোমার নাম্বার দাও তো।
আমি রিমিকে নাম্বার দিয়ে দিলাম। ও আমার নাম্বারে কল দিল। এরপর বলল,
নাম্বারটা সেভ করে নাও, আর সাবধানে যাবে কেমন?
আচ্ছা। আমি আর কোনো কথা না বলে গাড়ি ড্রাইভ করে বাসায় চলে এলাম। রাতে খেয়ে কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়লাম। সকালে রিমির কলে ঘুম ভাঙল। এই মায়ের জন্য শান্তিতে ঘুমোতে পারবো না, জীবনটা পুরাই তেজপাতা করে দিল। রিয়াকে ওর কলেজে নামিয়ে দিয়ে ভার্সিটি যেতে লাগলাম। গাড়ি নিয়ে প্রায় ভার্সিটি পেয়ে গেছি। হঠাৎ দেখি সামনে অ্যাক্সিডেন্ট করেছে। গাড়ি থামিয়ে জটলা ঠেলে দেখি একটা মেয়ে রাস্তায় পড়ে আছে। মাথা ফেটে ওখান দিয়ে রক্ত বেরোচ্ছে, হাতের কয়েক জায়গায় কেটেও গেছে। একটা বীভৎস অবস্থা। একজনকে বললাম, কিভাবে হলো এটা? লোকটা বলল, মেয়েটা রিক্সায় করে আসছিল, তখন একটা প্রাইভেট কার এসে ধাক্কা মারে আর মেয়েটার এই অবস্থা হয়। এইভাবে বেশিক্ষণ থাকলে মায়া মারা যেতে পারে। আমি লোকজনদের বললাম, আমি এনাকে চিনি, প্লিজ আপনার একটু সাইড দেন। লোকজন সরে দাঁড়ালো। আমি মায়াকে কোলে নিয়ে গাড়ির পিছনের সিটে শুইয়ে দিলাম। মায়া ততক্ষণে চোখ খুলেছে। আমাকে দেখে অস্ফুট স্বরে বলল, ভাবছিলাম তোমাকে আর দেখতে পাবো না, কিন্তু আল্লাহ ঠিকই তোমাকে আমার সাথে দেখা করিয়ে দিল। জানি না আমি বাঁচবো কিনা। তোমাকে আমার হয়তো এটাই শেষ সময় একটা কথা বলতে চাই। আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি তাকে বললাম, মায়া এখন এসব কথা বাদ দাও, আগে তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। আমি মায়ের আর কোনো কথা না শুনে ড্রাইভিং সিটে বসলাম। কাছে সিটি হসপিটাল, যেতে বেশি সময় লাগলো না। গাড়ি থামিয়ে মায়াকে কোলে করে পাশে রাখা স্ট্রেচারে শুইয়ে দিলাম। নার্স এসে মায়াকে ওটিতে নিয়ে গেল। আমি এই সুযোগে রিমিকে কল করে মায়ের অ্যাক্সিডেন্টের ব্যাপারটা বললাম। কিছুক্ষণের ভিতরে মায়া আর রিমির পরিবার হসপিটালে চলে এলো। সবাই কান্না করছে। মায়া ওর বাবা মার একমাত্র সন্তান, আর সন্তানের এমন অবস্থায় বাবা মা কান্না করবেই, এটাই স্বাভাবিক। মায়াকে কোলে করে আনার সময় ও রক্ত আমার শার্টে লেগেছে। টেনশনে থাকার জন্য এসব খেয়ালই করিনি। রক্ত শুকিয়ে আরো লাল হয়ে গেছে। 1 ঘন্টা অপারেশন শেষে ডাক্তার বের হয়ে এলো।
ডক্টর সাহেব, আমার মেয়ে বাঁচবে তো?
আল্লাহর রহমতে আপনার মেয়ে বেঁচে গেছে। দেরি করে হসপিটালে আনলে হয়তো বাঁচত না, কিন্তু আল্লাহর রহমতে সেরকম কিছু হয়নি। মাথায় আঘাত লাগায় কয়েক জায়গায় ফেটে গেছে, হাতে আর বেশ কয়েক জায়গায় কেটে গেছে। আমরা সেগুলো সেলাই করে দিয়েছি। অপারেশনের সুবিধায় ঘুমের ওষুধ দিয়েছি। কয়েক ঘন্টা পর ওর জ্ঞান ফিরবে।
ধন্যবাদ ডক্টর সাহেব।
আমাকে ধন্যবাদ না দিয়ে আল্লাহকে ধন্যবাদ দিন। উনি না বাঁচালে আমরা কিছুই করতে পারতাম না।
ডাক্তার চলে গেল। মায়ের আব্বু এসে আমাকে জড়িয়ে ধরে বলল,
বাবা, তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব বলে বোঝাতে পারবো না।
আঙ্কেল, আমি আপনার ছেলের বয়সী, ধন্যবাদ দিয়ে আর ছোট করবেন না।
ঠিক আছে ইয়াং ম্যান, কিন্তু তোমাকে এত তাড়াতাড়ি ছাড়ছি না।
আঙ্কেল, আমাকে যেতে হবে, দেখতেই পাচ্ছেন আমার শার্টের অবস্থা, তবে সময় করে এসে দেখে যাব বলেই হাঁটতে লাগলাম। রিমি দৌড়ে আমার কাছে এলো।
অনিক, তোমার সাথে আমার কথা আছে।
এখন সময় নেই, সন্ধ্যায় প্রাইভেট পড়তে এসে শুনবো, কেমন? আমি এখন আসি। রিমিকেও আর কোনো কথায় সুযোগ না দিয়ে গাড়িতে এসে বসলাম। যদি কথা বলতে লাগতাম তাহলে সকলে আমাকে আসতে দিত না। বাসায় আসতেই আম্মু জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলো।
বাবা, তোর এ অবস্থা কি করে হলো? কে করলো?
আম্মু, আমার কিছুই হয়নি, রাস্তায় একটা মেয়ে অ্যাক্সিডেন্ট করে পড়েছিল, ওর রক্ত আমার শার্টে লেগেছে। আমার কথা শুনে আম্মু কান্না করতে লাগলো। বললো, দেখি তোর শার্ট খোল, দেখি না তোর কোথাও লেগেছে কিনা। আমি বাধ্য হয়ে শার্ট খুলে ফেললাম। আমাকে অক্ষত দেখে তবেই আম্মু শান্ত হলো।
তা এখন মেয়েটা কেমন আছে?
অপারেশন করা হয়েছে, ডাক্তার বলেছে বিপদমুক্ত।
মেয়েটার ফ্যামিলির লোকে খবর দিয়েছিস?
হুম।
কারা তারা?
শরীফ আঙ্কেল একটা ভাই আছে, ওনারা।
ও, ওনাদের তো একটাই মেয়ে।
হুম।
বাবা, এখন গিয়ে গোসল করে আয়, আমি তোর জন্য খাবার আনছি।
গোসল করে বিছানায় খেয়ে কিছুক্ষণ ঘুমালাম। বিকেলে ঘুম থেকে উঠে বাইরে ঘোরাঘুরি করলাম। সন্ধ্যায় রিমির কাছে পড়তে গেলাম। ম্যাডাম, আপনার মন খারাপ নাকি?
হুম।
কি জন্য?
মায়ার জন্য।
মায়া এখন কেমন আছে?
বিকেলে জ্ঞান ফিরেছে, তারপর থেকে তোমার কথা জিজ্ঞেস করছে।
আমার কথা কেন জিজ্ঞাসা করবে?
আমি তো জানি না, চাচিমা ফোন করে বলল।
ও।
আচ্ছা, এখন পড়ো।
আজকে পড়তে ইচ্ছে করছে না।
কেন?
জানি না। আচ্ছা ম্যাডাম, আপনি কখনো কাউকে ভালোবেসেছেন কি? আমার প্রশ্ন শুনে রিমি চমকে উঠল, কিন্তু নিজেকে সামলে নিয়ে বলল,
হুম, ভালোবেসেছি।
কে এসে?
এখন বলা যাবে না, পরে তোমাকে বলবো।
জানেন আজকে মায়া আমাকে কি বলেছে?
কি?
ও আমাকে ভালোবাসে।
কি?
হুম। ওকে যখন হসপিটালে নেওয়ার জন্য গাড়িতে তুলি তখন আমাকে বলেছে।
<laughs> তুমি কি বলছো?
আমি কিছুই বলিনি। রিমি কোনো কথা না বলেই ওয়াশরুমে চলে গেল। 10 মিনিট পর বের হলো। আমি রিমির দিকে তাকালাম। ওর চোখ ফোলা ফোলা আর রক্তিম বর্ণ ধারণ করে আছে। মনে হলো কান্না করেছে। ম্যাডাম, আপনি ঠিক আছেন তো?
হুম, ঠিক আছি।
আমি তো জানি ঠিক নেই, কারণ আমি বুঝতে পারি রিমিও আমাকে পছন্দ করে। আর যখন শুনেছিল কাজিন আমাকে প্রপোজ করছে, তখন কি করে ভালো থাকবে ও? রিমি আমাকে আরও কিছুক্ষণ পড়ালো। এরপর বললাম, আমি এখন আসি। আমি উঠে চলে আসতে লাগলাম। তখন রিমি আমার হাত চেপে ধরল। ম্যাডাম, কি করছেন? হাত ছাড়ুন। রিমি হাত না ছেড়ে দিয়ে আমাকে জড়িয়ে ধরে কান্না করা শুরু করলো। ম্যাডাম, কান্না করছেন কেন?
কেন, তুই বুঝিস না?
আমি কি করে বুঝবো?
জানো, আমার জীবনে সব কিছু আছে, তারপরও কিছু একটা নাই মনে হয়। আর আমার মনে হয় সেটা হলো তুমি। তোকে পেলে আমার জীবন পূর্ণ হয়ে যাবে। আমার মন চায় সারা জীবন তোমার সাথে থাকি, আর তুমি আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আমি তোমাকে হারাতে চাই না। I love you forever and ever and ever.
বলে রিমি আমাকে ছেড়ে দিয়ে দৌড়ে চলে গেল। এটা কি হলো? দুই বোন প্রপোজ করে বসলো। এখন কাকে রেখে কাকে অ্যাকসেপ্ট করব? দুজনই সেই ডেঞ্জারাস। আমি আর ভাবতে পারছি না, মাথা হ্যাং করছে তো। নিচে নেমে আন্টির সাথে দেখা হলো।
তা বাবা, পড়া শেষ?
হুম আন্টি।
আর একটু থাকো, ডিনারটা করে যাও।
না আন্টি, আম্মু ওয়েট করছে মনে হয়, অন্য একদিন খাবো, আজকে আসি বলেই চলে আসলাম। বাসায় এসে রুমে এসে শুয়ে পড়লাম। সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে ভার্সিটিতে এলাম। ক্লাস করছি, তখন ফোনে কল এলো। নাম্বারটা অপরিচিত। আমি কল কেটে দিলাম, কিন্তু দেখছি লোকটা নাছোড় বান্দা, সে কল দিতেই আছে। শেষমেশ ক্লাস থেকে বের হয়ে কল রিসিভ করলাম। আপনার সমস্যাটা কি? দেখতেই পাচ্ছেন কল কেটে দিচ্ছি, তার মানে বিজি আছি, তারপরেও এত কল কেন? হ্যাঁ,
সরি।
আপনি কি?
আগে বলো, আমার নাম্বার ব্লক করছো কেন?
আপনার সাথে কখনো কথাই বলিনি, কখন ব্লক করলাম?
হারামি, গতকাল ফোন করছিলাম, ওটা আমার নাম্বার ছিল।
ও, তাহলে আপনি গতকালের সেই ফাজলি মেয়েটা। তা আজকে কি মনে করে ফোন দিয়েছেন?
তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, প্লিজ একটু আসবে?
আজব তো, চিনি না জানি না আপনাকে কেন দেখতে যাব?
আমাকে দেখার পর আর এই কথা বলতে না।
আপনি কি বিশ্ব সুন্দরী নাকি? হ্যাঁ, যে দেখার পর আমি অবাক হয়ে যাব?
ওই পিচ্চি, ফাজলামি না করে হসপিটালে আসো, তোমাকে না দেখে মনে শান্তি পাচ্ছি না।
আমি মেন্টাল হসপিটালে যেতে পারবো না, রাখলাম, বাই।
ওই, আমি কি বলছি মেন্টাল হাসপাতাল? সিসি হাসপাতালে আয়। এরপর সোজা তিনতলায় 320 নম্বর ক্যাবিনে। আর হ্যাঁ, আসার সময় আমার জন্য চকলেট আনবি, না হলে সুস্থ হয়ে তোর 12টা বাজাবো।
বলেই কলটা কেটে দিল। মাইয়ার কথা শুনে মাথায় বাজ পড়ল। সিটি হাসপাতালের তিনতলায় 320 নম্বর কেবিনে তো মায়া ভর্তি আছে, তাহলে এতক্ষণ মায়া কথা বলছিল? মায়ার কথা শুনে মাথায় বাজ পড়ল। সিটি হাসপাতালে তিনতলায় 320 নম্বর কেবিনে তো মায়া ভর্তি আছে, তাহলে এতক্ষণ কি মায়া কথা বলছিল? হ্যাঁ, এখন আমি কি করি? ক্লাস করে বাসায় এলাম। রুমে শুয়ে ভাবতে লাগলাম মায়াকে দেখতে যাব কিনা, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারলাম না। তখন আম্মু রুমে এলো। আমাকে দেখেই বলল,
অনেক তোকে চিন্তিত মনে হচ্ছে, কি নিয়ে ভাবছিস?
আম্মু কই, চিন্তা করছি না তো, তুমি ভুল ভাবছো।
দেখ, মায়ের চোখ ফাঁকি দেওয়া এত সহজ না, তাই বলছি বল, কি নিয়ে চিন্তা করছিস?
আসলে মা তো মাই হয়, মায়ের সাথে আর অন্য কারো তুলনা হয় না। সন্তানের কিছু হলে আগে মাই টের পায়, কিন্তু আম্মুকে তো আর এসব বলা যাবে না, তাই চুপ করে রইলাম।
ও, এখন তো তুই বড় হয়ে গেছিস, তাই আমাকে বলবি না। আচ্ছা, না বললি, গতকাল যে মেয়েটাকে হসপিটালে ভর্তি করলি, ওকে দেখতে গিয়েছিলি কি?
না না,
কেন যাসনি?
এমনি। আচ্ছা যাব। বিকেলে কয়েকটা গোলাপ ফুল আর কতগুলো কিটক্যাট চকলেট কিনলাম। ওগুলো নিয়ে হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে দেখি মায়ার আম্মু ওর পাশে বসে আছে। আমাকে দেখে আন্টি বলল, ও বাবা তুমি এসেছো, যাক বাঁচালে আমায়, মেয়েটা খালি তোমার কথাই বলছে। আন্টির কথা শুনে তো লজ্জা পেলাম। আন্টি আমার দিকে একটা চেয়ার এগিয়ে দিয়ে বলল, বসো, আমি এখান থেকে বোর হয়ে যাচ্ছি, একটু এদিকে হেঁটে আসি বলে আন্টি উঠে চলে গেল। আমার হাতে চকলেট আর গোলাপ ফুলগুলো রয়েছে, ওগুলো মায়াকে দিয়ে বললাম, এগুলো আপনার জন্য।
এত দেরি করে এলে কেন? কখন তোমাকে দেখব এই ভাবতে ভাবছিলাম। অপেক্ষার প্রহর যেন ফুরাতে চায় না।
আমি তো এসেছি, এবার তো খুশি।
তুমি অনেক পচা, আমাকে অনেক কষ্ট দিছো।
আমি আবার কখন কষ্ট দিলাম?
গতকাল আসুনি তাই।
গতকাল কাজ ছিল।
এই, তুমি চেয়ারে বসে আছো কেন? আমার পাশে বসো।
না না, আমি এখানে ঠিক আছি।
বসো বলছি।
আমি মায়ের পাশে বসলাম। মায়া আমার হাতের উপরে হাত রাখলো। এই কি করছেন, কেউ দেখে নেবে তো।
এখানে আমি আর তুমি ছাড়া কেউ নেই, তাহলে কে দেখবে?
এসব বাদ দেন আর বলেন কেমন আছেন?
আগে খারাপ ছিলাম, তোমাকে দেখার পর থেকে ভালো হয়ে গেছি।
আমি ওষুধ নাকি?
তুমি আমার সব, তুমি কাছে থাকলে এর চেয়ে বেশি কষ্ট মনে হবে না।
এগুলো আপনার আবেগ, আর এই আবেগ ক্ষণিকের জন্য থাকে।
আমি তোমার থেকে বড়, সো আমি জানি কোনটা আবেগ আর কোনটা ভালোবাসা।
দেখেন, আপনি আমার বড়, এটা কেউ মানবে না।
কে কি বলল সেটা নিয়ে পরোয়া করি না, তুমি মানলেই হলো।
এ কোন বিপদে পড়লাম, একে এখন কি করে মায়াকে বোঝাবো এসব? হ্যাঁ, মায়া উঠে বসলো, মাথায় ব্যান্ডেজ করা। আমি বললাম, এইভাবে উঠলে আপনি অসুস্থ হয়ে যাবেন তো, শুয়ে পড়ুন।
আমার কপালে একটা চুমা দিবা?
মায়ার কথা শুনে কি বলবো ভেবে পাচ্ছি না। তখন মায়া আবারও বলল,
কি হলো, দাও।
না না, আমি এসব পারবো না।
তাহলে আমি এভাবেই বসে থাকবো।
শুধু শুধু পাগলামি করছেন কেন?
ভালোবেসে একটু আবদার করা কি পাগলামি?
এখন এটা পাগলামি, আর পাগলামিটা না করে শুয়ে পড়ুন।
বলেছি তো, আমি যা চাই তা না পেলে তোমার কথা শুনবো না।
এমন সময় রুমে নার্স প্রবেশ করলো। মায়াকে বসে থাকতে দেখে বলল,
আপনি বসেছেন কেন? জানেন না ডাক্তার আপনাকে শুয়ে থাকতে বলেছে?
আমি শুতে পারবো না।
মায়া আমাকে দেখিয়ে বলল, ওর কাছে একটা কিস চেয়েছি, কিন্তু আমাকে দেয়নি। ও আমাকে কিস না দিলে শুতে পারবো না। নার্স আমাকে বলল,
স্যার, বউয়ের আবদার রাখতে হয়।
নার্সের কথা শুনে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। এই তো সরাসরি আমার বউ বানিয়ে দিল। মায়া যেভাবে বলছে নার্সের সেটা ভাবাই স্বাভাবিক। একটু পর নার্স চলে গেল। আমি মায়াকে বললাম, আচ্ছা আপনার মুখে কোনো কিছু বাঁধে না নাকি?
না।
এইভাবে নার্সের সামনে বলার কি দরকার ছিল?
নার্সের সামনে না বললে তুমি তো দিবা না।
কাউকে বললেও দেবো না।
তাহলে আম্মুকে ডাক দিয়ে বলি।
মায়ের কথা শুনে মাথা হ্যাং হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেল। বলা যায় না, কিস না দিলে সত্যি সত্যি ওর মাকেও ডাকতে পারে। আর ওর মাকে এসব বললে তো আমার লজ্জায় মরে যাওয়ার মতো অবস্থা হবে। এখন আমি কি করি? অত কিছু ভেবে লাভ নেই, একটা কিসই তো। আমি মায়াকে বললাম, আপনি শুয়ে পড়ুন, তারপর না হয় কিস দেবো।
সত্যি তো?
হুম, সত্যি। মায়া বেডে শুয়ে পড়ল। আমি আস্তে আস্তে মায়ের দিকে ঝুঁকতে লাগলাম। মায়া তো চোখ বন্ধ করে আছে। আমি আলতো করে মায়ের কপালে একটা কিস করলাম। মায়া হাত দিয়ে আবার মাথা চেপে ধরল। এরপর আমার ঠোঁটে কিস করতে লাগলো। প্রায় 2 মিনিট পর আমাকে ছেড়ে দিল। আমি মায়ের পাশ থেকে উঠে চেয়ারে বসলাম। এমন সময় দরজার ওপাশে পায়ের শব্দ পাওয়া গেল। আমি ঘুরে তাকালাম, দেখি রিমি দাঁড়িয়ে আছে। ওর চোখ মুখ দেখে মনে হচ্ছে অনেক রেগে আছে। রিমি চোখ বড় বড় করে আমার দিকে তাকালো। আমি কিছু বললাম না। রিমি এসে মায়ার সাথে কথা বলতে লাগলো। হসপিটাল আরো কিছুক্ষণ থাকার পর মায়াকে বললাম, আমার এখন যেতে হবে।
কাল এসো, একা একা ভাল লাগে না, তুমি আসলে তো গল্প করা যায়।
হুম, কত গল্প ভাবা যায়।
কত গল্প মানে?
ন্যাকা করতে হবে না, কি গল্প করিস সব জানি।
জানলে ভালো, তাহলে আবার বলছিস কেন?
এমনি বললাম, থাক আমি যাই, তোরা গল্প কর, আমি থেকে কি করব।
আরে ম্যাডাম, রাগ করছেন কেন? আপনি থাকুন, আমি যাই।
সন্ধ্যার পর আজকে তোর মজা বের করব।
আমি আর কিছু না বলে মায়ের কেবিন থেকে বের হয়ে এলাম। এরপর গাড়িতে করে সোজা বাসায়। রুমে শুয়ে ভাবতে লাগলাম, রিমি তো বলল সন্ধ্যার পর আমার মজা বের করবে, তাহলে কি মায়ের কিস করা দেখে ফেলেছে নাকি? যদি দেখে তাহলে তো আমার রক্ষা নেই। এখন আমি কি যে করি? ভাবলাম আজকে আর পড়তে যাব না, তাই রুমে বসে গেম খেলতে লাগলাম। একটু পর আম্মু এসে পড়তে যায়নি বলে এক বস্তা বকা দিল, তাই বাধ্য হয়ে পড়তে এলাম। এমনিতে আধা ঘন্টা লেট হয়ে গেছে, জানি না ডাইনিটা কি ব্যবহার করবে। আমি এসে টেবিলে বসলাম, দেখি রিমি রুমে পাইচারি করছে। আমাকে দেখেও কিছু বলল না। কিছুক্ষণ চুপ থাকার পর বললাম, ম্যাডাম পড়বেন না?
আজকে তোকে ফিজিক্যাল সাবজেক্ট পড়াবো।
সেটা আবার কি সাবজেক্ট?
সাধু সাজার চেষ্টা করবি না, তোকে ভালো মনে করেছিলাম, আর তুই ছি ছি। আজকে আমি যা দেখলাম।
কি দেখছেন?
মায়ের সাথে কি করছিলি?
আমি তো কিছু করিনি।
শোন, এক হাতে তালি বাজে না।
ম্যাডাম বললাম তো আমি কিছু করিনি, শুধু শুধু আমাকে দোষ দিচ্ছেন।
তাহলে মায়া কার সাথে চুমু খাচ্ছিল?
এই রে, যা, সত্যি সত্যি দেখে ফেলেছে। এখন তো দেখছি আমার আর কোনো রক্ষা নেই। এখন আমি কি করব?
ওই, কথা বলছিস না কেন?
কি বলবো?
মায়াকে কিস করলি কেন?
বললাম তো আমি করিনি, ও জোর করে করেছে।
এখন সাধু সাজা হচ্ছে। তোকে আমার ভালো করে চেনা আছে, সুযোগ পেলে কাউকে ছাড়বি না।
দেখেন আপনি কিন্তু বেশি বেশি বলছেন।
ও, মায়া বললে বেশি হয় না, আর আমি বললে বেশি হয়ে যায়। তার মানে মায়া তোর কাছে ভালো হয়ে গেল আর আমি খারাপ।
আমি এই কথা কখন বললাম?
তোর কথায় বোঝা যাচ্ছে।
ধুর, ভাল লাগে না, আমি আর পড়তে আসবো না বলেই উঠে পড়লাম।
ওই, কোথায় যাচ্ছিস? এক পা এগুলে তোর কপালে অনেক দুঃখ আছে, বলে দিলাম।
রিমির মাথায় সবগুলো তার ছিঁড়ে গেছে। এখন কথা না শুনলে না জানি কি করে বসবে। এর চেয়ে কথা শোনা ভালো হবে। তাই বললাম, হ্যাঁ তো ভয় দেখান কেন? হ্যাঁ, আমি কি একটু রাগও করতে পারবো না নাকি?
না, এখন চেয়ারে বস।
আমি ভয় ভয়ে চেয়ারে বসলাম। রিমি আমার সামনে এসে দাঁড়ালো। এরপর আমার শার্টের কলার ধরে বলল, এরপর মায়ের আশেপাশে দেখলে তোর একটা হাড্ডিও আস্ত রাখবো না।
আমি তো যেতে চাই না, ও তো জোর করে নিয়ে যায়।
এ ব্যাপার আমি দেখব।
ম্যাডাম একটা কথা বলি?
বল।
মায়া তো আপনার কাজিন, ওর সাথে আমাকে নিয়ে ঝগড়া করা কি ঠিক হবে? রিমি আমার কথা শুনে চুপ করে আছে। কিছুক্ষণ চলে গেল, তাও কিছু বলল না। আমি আবারও বললাম, আপনি আমাকে ভালোবাসেন, আপনি চাইবেন আমি আপনার সাথে থাকি, কিন্তু মায়াও আমাকে ভালোবাসে, তারও তো একই কথা। বলুন আমি এখন কোন দিকে যাব? আপনার দিকে গেলে মায়া কষ্ট পাবে, আর মায়ার দিকে গেলে আপনি কষ্ট পাবেন। আর তাছাড়া আপনারা দুজন চাচাতো বোন, আমি চাই না আমার জন্য আপনাদের দু বোনের মাঝে কোনো ঝামেলা হোক। রিমি চুপ করে আছে, এখনো কিছু বলছে না। আমি রিমির দিকে তাকালাম, ওর চোখে পানি। আমি রিমিকে বললাম, ম্যাডাম কাঁদছেন কেন? রিমি হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছে বলল,
চোখে কি যেন গেছে, একটু দেরি কর, আমি ওয়াশরুম থেকে আসি।
আমার আর পড়তে মন চাচ্ছে না, তাই বই নিয়ে চলে এলাম। বাসায় এসে কিছুক্ষণ পড়ে রাতের খাবার খেতে বসলাম। আব্বু বলল,
তা তোমার পড়াশোনা কেমন হচ্ছে?
আব্বু ভালোই।
কালকে তোমার ছোট খালা আসবে, আমি অফিসের কাজে চিটাগং যাব, তুমি স্টেশন থেকে তোমার খালাকে নিয়ে আসবে।
আচ্ছা আব্বু। খেয়ে রুমে এসে ঘুমিয়ে পড়ি। সকালে উঠে নাস্তা করে ভার্সিটিতে আসলাম।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।